ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, ও নাস্তিক শোনো, তুমি যে আমার কথাটা মানলা না, তুমি বললা আমার মাথায় সমস্যা আছে, এই কথাটা তুমি কেন বললা? ইমামে আজম বলেন, আমার এই কথার পরে সে বলতে আরম্ভ করলো, আমি সেজন্য বললাম গাছ তো এমনি এমনি কাটা হয় না, গাছ কাটতে গেলে করাতের প্রয়োজন, গাছ তো এমনি এমনি কাটা হয় না, শুধুমাত্র করাত হইলেই হবে না, অবশ্যই ব্যক্তির প্রয়োজন। দুই নম্বরে তুমি বলছো গাছ থেকে তক্তা এমনি এমনি হয়ে গেছে, তক্তা তো এমনি এমনি হতে পারে না। তিন নম্বরে তুমি বললা তক্তা থেকে নৌকা এমনি এমনি হয়ে গেছে, নৌকা তো এমনি এমনি হতে পারে না, নৌকা বানাতে গেলে হাতুড়ার প্রয়োজন হয়, লোহা লক্করের প্রয়োজন হয়, মিস্ত্রির প্রয়োজন হয়। তিন নম্বরে তুমি বললা নৌকাটা এপার থেকে ওপারে চলে আসলো, কোনো মাঝি নাই, কোনো মাল্লা নাই, এই জন্য তোমাকে বলছি তোমার মাথাটা সমস্যা থাকতে পারে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, নাস্তিক শোনো, সাধারণ একটা গাছ যদি এমনি এমনি কাটা না হয়, সাধারণ একটা গাছ থেকে তক্তা যদি এমনি এমনি না হয়, সাধারণ একটা তক্তা থেকে নৌকা যদি এমনি এমনি না হয়, বিশাল আসমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমার আপনার মাথার উপরে যে সাতটা আসমান আছে, ওই সাতটা আসমান এমনি এমনি হয় নাই, বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? এভাবে যখন প্রমাণ দিতে আরম্ভ করলেন, এবার নাস্তিকের মাথাটা উঁচু আসিল, নিচু হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে ডাক দিয়া বলে, ইমামে আজম, আপনার হাতটা বাড়ায়া দিন, আপনার হাতে হাত রাইখা আমি নাস্তিক কালেমা পরে মুসলমান হয়ে আস্তিকের কাতারে আসতে চাই। এরকম ভাবে কত নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। এবার যখন সত্য প্রমাণ কোরআন দিয়ে দেওয়া হয়, হাজারো নাস্তিক কালেমা পরে মুসলমান হয়, ঠিক কিনা? আছে না এমন কিছু মানুষ যে আল্লাহরে রব বলে স্বীকার করতে রাজি? নাস্তিকের বাচ্চা নাস্তিকেরাই তো মানে না, তারা কয় আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে, পাহাড় পর্বত এমনি এমনি হয়ে গেছে, হয় সব কিছু এমনি এমনি হয়ে গেছে। এমন কি বলে আমরা নাকি বান্দর থেকে হয়ে গেছি। জোরে কইন না নাউজুবিল্লাহ। ইতা কথা কিন্তু আপনারা শুনছেন না নি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আমরা আদমের আওলাদ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা শ্রেষ্ঠ উম্মত, সম্মানী উম্মত, সম্মানী এবং মর্যাদাওয়ালা উম্মত। আমাদেরকে বানাইছেন কে? আল্লাহ বানাইছেন। ওই রবের পরিচয় আমাদের জানা দরকার। রবকে যদি চিনতে পারি তাহলে কোনো মুসলমান বলবে না আমরা বানরের আওলাদ, সবাই বলবে আমরা বনি আদমের আওলাদ। জুড়ে বলুন ঠিক কিনা? কিন্তু নাস্তিকরা হয় আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিনও এমনি এমনি হয়ে গেছে, পাহাড় পর্বত এমনি এমনি হয়ে গেছে। কিন্তু ইমানদার বলে না না না, পাহাড় এমনি হয় না, পর্বত এমনি হয় না, আসমান এমনি হয় না, জমিন এমনি হয় না, সব কিছুর বানানেওয়ালা একজন আছেন, তিনি হলেন আমার রব, আপনার রব, সকলের রব। জুড়ে বলুন ঠিক কিনা? এই কথাটা সব সময় সব যুগে সর্বহালতে পক্ষে একদল তাকে, বিপক্ষে আর একদল তাকে। যখন বিপক্ষে থাকবে, বিপক্ষের সঙ্গে পক্ষে একদল থাকবে। একদল বলবে আল্লাহ বলতে একজন আছেন, রব বলতে একজন আছেন। আরেক দল বলবে রব বলতে কেউ নাই, এমনি এমনি হয়ে গেছে। একটা কথা কিতাবের মধ্যে পাওয়া যায়, আমরা যে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির অনুসরণ করি, যেই ইমামে আজম আবু হানিফাকে মানি, ওই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জামানায় নাস্তিকের আবির্ভাব হলো। নাস্তিক বলে আসমান এমনি এমনি হয়ে গেছে, জমিন এমনি এমনি হয়ে গেছে। ইমামে আজম বলেন না না, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাতটা আসমান আমার আল্লাহ বানাইছেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটা বিছানা আমার আল্লাহ বানাইছেন। ওয়াল জিবালা আওতাদা, বড় বড় পাহাড় আমার আল্লাহ বানাইছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়া জোড়া করে আমার আল্লাহ বানাইছেন। যতই তিনি বলেন নাস্তিক মানতে রাজি। এরকম টেটা মার্কা লোক আমরার সমাজে আছে না নাই? ইমাম সাহেব হয় এটা পারে না, এটা মানা যাবে না। হয় ইমাম সাহেব তুমি যতই হও না কি তার লাইগিয়া, আমি কিন্তু মানতাম না, আমিও তো 3.5 হাতে। আছে না নাই? কিতা কন হুজুর? আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, সঠিক যেটা সেটা কি করতে হয়? মানতে হয়। নাস্তিক মানে না। ইমামে আজম উদাহরণ দিলেন, আসমান বানানেওয়ালা কে, জমিন বানানেওয়ালা কে, পাহাড় পর্বত বানানেওয়ালা কে, আমাকে আপনাকে বানানেওয়ালা কে? যতই বলা নাস্তিক মানতে রাজি না। এবার নাস্তিক ডাক দিয়া কয়, তোমার সঙ্গে মোকাবেলা করা দরকার, তোমার সঙ্গে বাহাসে বসা দরকার, তুমি প্রমাণ দেখাইবা, আমিও প্রমাণ দেখাইব, যে জিতবে তার দলভুক্ত আমরা হয়ে যাব। ইমামে আজম বলেন, আচ্ছা ঠিক আছে, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। মুসলমানের কাছে সবচাইতে বড় প্রমাণ হলো আল কোরআন, ঠিক কিনা? মুসলমানের কাছে সবচাইতে বড় প্রমাণ হলো আল কোরআন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক আছে, কোন দিন তুমি আমার সঙ্গে বাহাসে বসবা, মিথ্যা বলা যাবে না, সত্য বলতে হবে। আজকের জামানায় মিথ্যা কথা কয় এমন মানুষ মনে হয় নাই। আরো জোরে হন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, বলো তুমি কোন দিন আমার সঙ্গে বসবা? এবার ওই লোকটা ডাক দিয়া বলে, ধরেন আগামীকাল সকাল 10টার সময় আপনার সঙ্গে আমি মোকাবেলায় বসব, আপনি প্রমাণ করবা আল্লাহ বলতে কেউ নাই, আমি প্রমাণ করব আল্লাহ বলতে একজন আছেন। এই কথাটা বলার পরে এবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিন তারিখ ঠিক করলেন, আগামীকাল সকালবেলা নাস্তিক সময় মতো আসছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঠিক সময় মতো আসতে পারেন নাই, একটু বিলম্ব হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। দেখবেন মনে করেন বাবনা পয়েন্ট থেকে আপনি রওনা দিয়েছেন, হঠাৎ করে রাস্তায় গাড়ি নষ্ট হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, গাড়ি নষ্ট হতে পারে, একটু বিলম্ব হতে পারে, তার মানে তিনি আসবেন না এমনটা নয়, তিনি আসবেন, এতে কোনো সন্দেহ। আরো জোরে বলেন, কোনো সন্দেহ? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঠিক সময় মতো তিনি আসতে পারেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সময় মতো আসতে পারেন নাই, একটু লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে নাস্তিক এবার বলতে আরম্ভ করছে, মনে হয় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো প্রমাণ পান নাই, সেজন্য তিনি আসেন নাই। এমন ধারণা করতে না করতে ইমামে আজম চলে আসলেন। এবার নাস্তিক রাগান্বিত হয়ে বলতেছে, ও ইমামে আজম, তুমি তো সময় মতো আসলা না, তোমার সঙ্গে আর বাহাস করব না, তোমার সঙ্গে আর বসবো না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার সঙ্গে বাহাস করতে হবে না, বসতে হবে না, তবে আমার কেন লেট হইছে, দেরি হইছে, সেই কথাটা কেবলমাত্র শোনো। এবার নাস্তিক বলে, আচ্ছা ঠিক আছে বলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সংক্ষিপ্ত কথা বলতে আরম্ভ করলেন, আমি আসার পথে একটা নদী পড়ে গেল, নদীর মধ্যে কোনো নৌকা নাই, নদীর মধ্যে এরকম ভাবে কোনো হাকম নাই, নদীর মধ্যে কোনো এরকম ভাবে ব্রিজ, আমি আসতে সেজন্য লেট হয়ে গেছে। বলে, তাহলে কিছুক্ষণ পরে তুমি কেমনে আসলা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি হঠাৎ করে দেখতে পাইলাম রাস্তার পাশে নদীর কিনারায় একটা গাছ দাঁড়িয়ে আছে। গাছটা দেখলাম এমনি এমনি কাটা হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখতে পাইলাম গাছটা থেকে এমনি এমনি তক্তা হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে দেখতে পেলাম তক্তা থেকে এমনি এমনি নৌকা হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে দেখতে পাইলাম আমি সেই নৌকায় উঠলাম, এই নৌকাটা মাঝি মাল্লা সারা অপার থেকে এপারে চলে আসছে। এবার নাস্তিক ডাক দিয়া কয়, আবু হানিফা তোমার কি মাথা ঠিক আছে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, আমার মাথা ঠিক আছে, হয়তো তোমার মাথায় কোনো সমস্যা আছে। হুজুর যা বলেন সঠিক বলেন, হুজুর যা বলেন কোরআনের কথা বলেন, হুজুর যা বলেন কোরআন এবং সুন্নাহর কথা বলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তোমার যুক্তির মধ্যে সন্দেহ থাকতে, আরো জোরে বলেন, পারে কি পারে না? এবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও নাস্তিক শোনো, তুমি যে আমার কথাটা মানলা না, তুমি বললা আমার মাথায় সমস্যা আছে, এই কথাটা তুমি কেন বললা? ইমামে আজম বলেন, আমার এই কথার পরে সে বলতে আরম্ভ করলো, আমি সেজন্য বললাম গাছ তো এমনি এমনি কাটা হয় না, গাছ কাটতে গেলে করাতের প্রয়োজন, গাছ তো এমনি এমনি কাটা হয় না, শুধুমাত্র করাত হইলেই হবে না, অবশ্যই ব্যক্তির প্রয়োজন। দুই নম্বরে তুমি বলছো গাছ থেকে তক্তা এমনি এমনি হয়ে গেছে, তক্তা তো এমনি এমনি হতে পারে না। তিন নম্বরে তুমি বললা তক্তা থেকে নৌকা এমনি এমনি হয়ে গেছে, নৌকা তো এমনি এমনি হতে পারে না, নৌকা বানাতে গেলে হাতুড়ার প্রয়োজন হয়, লোহা লক্করের প্রয়োজন হয়, মিস্ত্রির প্রয়োজন হয়। তিন নম্বরে তুমি বললা নৌকাটা এপার থেকে ওপারে চলে আসলো, কোনো মাঝি নাই, কোনো মাল্লা নাই, এই জন্য তোমাকে বলছি তোমার মাথাটা সমস্যা থাকতে পারে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, নাস্তিক শোনো, সাধারণ একটা গাছ যদি এমনি এমনি কাটা না হয়, সাধারণ একটা গাছ থেকে তক্তা যদি এমনি এমনি না হয়, সাধারণ একটা তক্তা থেকে নৌকা যদি এমনি এমনি না হয়, বিশাল আসমান আল্লাযী খালাকা সামাওয়াতিন তিবাকা। আমার আপনার মাথার উপরে যে সাতটা আসমান আছে, ওই সাতটা আসমান এমনি এমনি হয় নাই, বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? এভাবে যখন প্রমাণ দিতে আরম্ভ করলেন, এবার নাস্তিকের মাথাটা উঁচু আছিল, নিচু হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে ডাক দিয়া বলে, ইমামে আজম, আপনার হাতটা বাড়ায়া দিন, আপনার হাতে হাত রাইখা আমি নাস্তিক কালেমা পড়ে মুসলমান হয়ে আস্তিকের কাতারে আসতে চাই। এরকম ভাবে কত নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। এবার যখন সত্য প্রমাণ কোরআন দিয়ে দেওয়া হয়, হাজারো নাস্তিক কালেমা পড়ে মুসলমান হয়, ঠিক কিনা? এজন্য আমি আমার কথা আর লম্বা করব না। হজরত বসা। আমরা প্রথমে বলেছিলাম, যে যাকে চিনে সে তাকে, আরো জোরে কইন। তাহলে আল্লাহরে চিনলে আল্লাহরে মানা সহজ, আল্লাহর গোলামি করা সহজ। রাত্রে বেলায় যেরকম ভাবে আল্লাহকে মানবে, দিনের বেলায়ও আল্লাহকে মানবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর পরিচয় জেনে আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।